এত স্বাদ কেন? কারণ এটা আমার অনেক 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 পছন্দের একটা খাবার। সত্যি কথা বলতে কি, এই যে বেগুন দিয়ে পোমা মাছ, সত্যিই আমি আমি অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক পরিমাণে ভালো আছি। এই যে বাজারগুলো দেখলেন, এগুলো আজকে আমি রান্না করব, তাই আগে ভাগে আপনাদের দেখাইলাম যে কি রান্না করব। মাছগুলো সব কোটাকাটি করছি, তারপর হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল, কী আর বলবো, এত স্বাদ আর এত মজা। আমার কাছে মনে হয় যে গোশ থাকলে এতগুলো ভাত খাওয়া যায় না, এরকম যদি একটা তরকারি থাকে তাহলে অনেকগুলো ভাত নিমিষেই শেষ করা যায়। আমার তো অনেক পছন্দের, কার কার পছন্দের কমেন্টে জানাবেন। এই যে আমি যে রান্নাটা করতেছি সেটা রান্না করতে কি কি লাগে তাও তো দেখাতে হবে। অনেক অনেক নতুন রাঁধুনি আছে যারা কিছুই রান্না পারে না, তাদের জন্য আজকে রান্নাটা। আমারই জানা মতে একজন ভাবি আছে, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়েছে, ও কোনো রান্নাই পারে না। তো আমারই ভাবিটা বলতেছিল কি, জানো না মেয়েটা কোনো রান্নার বান্না কিচ্ছু পারে না। তো আমি বললাম, এখন গো রান্না যদি না পারে কেউ, তাহলে তো অবশ্যই সে রান্না পারার টেকনিকও আছে জানা, কারণ যেহেতু ফোন থাকলে এখন রান্না শেখাটা অনেক ইজি। আমিও কিন্তু ইউটিউব দেখে ফেসবুক দেখে দেখে অনেক রান্না বান্না শিখছি। আমি যখন বিয়ে হয়েছে কিচ্ছু রান্না বান্না পারতাম না, তখন হচ্ছে আম্মুকে বলতাম, আম্মু কী রান্না করব কী রান্না করব। তো আম্মু মাঝে মধ্যে বইলা দিত, এইটা এইভাবে রান্না করো, ওইটা এইভাবে রান্না করো। তারপর দেখলাম যেহেতু আমার কাছে ফোন আছে, আমি আম্মুর কাছে কেন জিজ্ঞাসা করব। আমি ফোন দেখে দেখে অনেক রান্না বান্না শিখছি। আমার ছোটো ভাইটা কি বলে জানেন, মাঝে মধ্যে বলে, তুমি তো মনে হয় ইউটিউব ম্যান, কারণ ইউটিউব দেখে দেখে সব রান্না বান্না করো। যদি আমি কোনো রান্না বান্না ওরে খাওয়াই তখন বলে কি, আপু, আমি বলি কি এটা কেমন হয়েছে আমাকে একটু বলো তো। ও বলে কি, এটা তো ভালোই হয়েছে, ইউটিউব দেখে রান্না করছো বুঝি। মানে আমি যদি এমনিও রান্না করি, আমার মতন করে আমি রান্না করি, তাও বলবে কি, তুমি ইউটিউব দেখে দেখে রান্না করছো বুঝি, ফেসবুক দেখে রান্না করছো বুঝি। মানে আমি ওকে বুঝাইতেই পারি না যে সব রান্নাকে আমি ইউটিউব আর ফেসবুক দেখে রান্না করি, আমি তো নিজের নিজের ইচ্ছা মতনও কিছু রান্না করতে পারি। তো সেরকম কিছু কিছু নতুন নতুন আপুরা আছে যাদের বিয়ে হয়েছে, তারপর হচ্ছে তারা রান্না বান্না পারে না, তারাও ফোন দেখে দেখে এখন অনেক রান্না বান্না শিখে আনতে পারে আমার মতন করে। এই যে আমি বলতে বলতে কত রান্না বান্না শেষও করে ফেলাইতেছি। দেখেন আমার পোমা মাছটা কিন্তু আমি কষাই নাই, এটা হচ্ছে আমি কাঁচা একদম পুরো যেরকম পানিটা ফুটে উঠছে, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিছি, বেগুন দিয়ে দিছি, আর আলুটা আগে কষাই নিছি। এইভাবে করে রান্না করে একবার খাইয়ে দেখবেন, সত্যি বলতেছি এত পরিমাণে মজা হয়। আর আমাদের বেগুনটা অনেক পরিমাণে ভালো ছিল, একদম পুরো গইলা গেছে বেগুনটা, এত পরিমাণে মজা লাগছে খাইতে। আমার ঘরে আজকে মিস্ত্রিতে ভাত খেয়েছে আমাদের বাসায়, তো মানে মিস্ত্রি খাওয়ান লাগে কারণ ঘরে কাজ চলতেছে, তো তাদের খাওয়াই দুপুরবেলার দিকে, এজন্য রান্নাবান্না করা লাগে।
তাদের ভাত খাওয়াইছি আজকে। তো পেট ভরে মিস্ত্রিতে ভাত খাইছে, বলছে অনেক মজা হয়েছে। আমি মনে করছি কি না কি, তো আমি যখন ভাতগুলো খাইতেছিলাম এই তরকারি দিয়ে, তখন আমার কাছেও অনেক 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 মজা লাগছে। আমি অনেকগুলো ভাত এক নিমিষেই খাইয়ে ফেলাইছি। আমি জানি অনেকে এখন বলবো ওরে বাবা, সে মনে হয় একাই শুধু রান্না করতে পারে, আর কেউ রান্না করতে পারে না, কী এমন রান্না, এতে এমন না যে গোশ রান্না করছে, গরু গোশ রান্না করছে, একটু মাছ দিয়া বেগুন দিয়া রান্না করছে, তা আবার এত ঢং। কিন্তু সত্যি কথা বলতে কিছু কিছু রান্না আছে আপনার, যেটা আপনার গোশ বলেন, ভালো ভালো বিরিয়ানি বলেন, এদেরকেও হার মানাবে, অনেকগুলো ভাত খাওয়া যায় সেরকম তরকারি দিয়ে। আজকে রান্নাটাও আমার তেমন, অনেকগুলো ভাত আমি একদম নিমেষেই শেষ করে ফেলছি। অনেক কথা বলছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।